তো বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম আমার এক বড় ভাইয়ের বাসায়, তার 5টা কবুতর সেল করার আছে। তো এই কবুতরগুলোকে আপনাদের দেখাচ্ছি, খুবই ভালো মানের কবুতর এবং রানিং কবুতর, 5টা কবুতরই রানিং কবুতর। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আসলে ভাই চাকরি করে তো সেনাবাহিনীতে, তো যার কারণে কবুতর দেখভাল করার সুযোগ হচ্ছে না, সে কারণেই 5টা কবুতর বিক্রি করে দিবে, রানিং কবুতর। তো আপনাদের কবুতর দেখাই। এই দুটা হলো ওমান টেডি কবুতর। অবশ্য অনেকের কাছে এর থেকে ভালো মানের আছে, হয়তোবা অনেকের কাছে একটু লো কোয়ালিটি হতে পারে, তো সেইভাবেই দাম, সমস্যা নাই। তো কবুতর চোখ দেখেন, খুবই সুন্দর চোখ। আর ওটা হলো মাদি ছিল, এটা হলো নর। কবুতর দুটা অনেক ভালো ব্লাডের কবুতর। তো আমি ছেড়ে দেখাচ্ছি, আপনারা দেখেন। তো ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং দেখেন, মাশাল্লাহ দুইটা কবুতরই খুবই সুন্দর স্ট্যান্ডিং। স্ট্যান্ডিংটা তো আপনারা দেখছেনই, অনেক সুন্দর কবুতর, দুইটা কবুতরই চরম স্ট্যান্ডিংয়ের কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে নক করবেন। রানিং কবুতর, দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি 3500 টাকা, 3500 টাকা দাম চাচ্ছি। কিছু কম বেশ করা যাবে, আপনারা স্ক্রিনশট দিয়ে ফোন দিবেন, কিছু কম বেশ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। নর্মাদি কনফার্ম আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি। তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের এই আর এক পেয়ার রানিং কবুতর নিয়ে আসলাম। এটা হলো আমাদের পুরাতন জেনারেশনের রয়্যাল টেডি কবুতর, সাবদার রয়্যাল টেডি। তো এখন আসলে আপডেট হয়েছে, পাকিস্তানেতে ইম্পোর্টেড কবুতর নিয়ে আসতেছে, অনেক আপডেট হয়েছে। তবে ওই আপডেট হলেও এই কবুতর মাশাল্লাহ যেমন উড়বে তেমন চেহারা তেমনই চোখ। হ্যাঁ, তো এটা মাদি কবুতর দেখেন আপনারা, মাদি কবুতরের চোখ দেখেন, ঠোঁট দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। দেখেন দুইটা কবুতরই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো যাই হোক, আপনারা এটা হলো আপডেট হয়েছে, আপডেটের সাথে এর তুলনা করবেন না, এটা পুরাতন জেনারেশনেরই কবুতর। তো যাদের পছন্দ হবে নক করবেন, আমি দুইটা কবুতর ছেড়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, মাদিটা ডিমের পরে আছে। মাদিটা হয়তো বা 5-7 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, ঠিক আছে। কবুতর দুইটা খুবই কোয়ালিটিফুল এবং চরম দাঁড়ায় কবুতর, দুইটা কবুতরই চরম দাঁড়ায়। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন। আর একটা জিনিস খেয়াল করেন, কবুতরটা কিন্তু আরও ডিপ চট, হ্যাঁ, মন্টিংয়ে আছে কবুতরটা। আর এই সময়টা আপনারা জানেন মন্টিংয়ের সময় আপনারা দেখেন অলরেডি এই পাক অনেক জায়গাতে খেয়ে খেয়ে গেছে আর কি। তো এই কবুতর দুইটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। তো যাদের ভালো লাগবে এই দুইটা কবুতর দাম চাচ্ছি আপনাদের কাছে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা। যাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। তবে কবুতর ভালো জেনারেশনের কবুতর, কবুতর নিয়ে ঠকবেন না, এতটুকু বলতে পারি। ভাই আসলে দেখার সময় হচ্ছে না, সে কারণেই কবুতরগুলো সেল করা। তবে ফ্লাইংয়ের জন্য আপনারা চমৎকার দুইটা কবুতর ফ্লাইংয়ের জন্য, বাচ্চা কাচ্চা চরম ফ্লাইং করবে। তো যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। আর আসলে পছন্দ হলে যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নক করেন, কিছু কম বেশ করে দেওয়া যাবে, তবে আহামরি কম না, কিছু কম বেশ করে দেওয়া যাবে। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট করে নক করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এ একটা মাদি, রানিং মাদি, এটা হলো রামপুরি মাদি কবুতর, চোখ দেখেন। তো এই মাদি কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন। তো ভিউয়ার্স, এটা হলো মাদি কবুতর, এটা ডিম বাচ্চা রানিং আছে কবুতর। যাদের পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে নক করতে পারেন। এটা মাদিটার দাম চাচ্ছি অনলি 1200 টাকা। যাদের পছন্দ হবে আপনারা নক করতে পারেন। তো ভিডিওর এটাই শেষ। আসলে 5 পিস কবুতর বাইরের মেলা কবুতর না, সারা বাড়ি হয়তো 10 পিস কবুতর আছে। তো এই 5 পিস কবুতর আর কি সেল দিয়ে দিবে। তো আমি আবারও বলছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি বেশি বেশি দেখবেন, পুরোটাই দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কারোর কোনো কিছু জানার থাকলে আমার ফোন নাম্বারে নক দিবেন। ফোন নাম্বারটা 01670191682, আর ফোন নাম্বারটা আমি লিখেও দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।